আবরার ফাহাদ সে ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, আপনি সাথে সাথে তাকে শিবির বললেন। তো আমি মনে করি এটা আবরার ফাহাদের সমস্যা না, এটা রাষ্ট্রের সমস্যা। আগে মিডিয়ার ভাইয়েরা আমাদের কাছে আসতেন না, ইভেন আমরা যদি কোনো একটা বিষয় বলতাম যে এটা একটু আমাদের প্রচার করেন, সেটাও তারা করতেন না। এটা একটা সার্টিফিকেশন, শিবির সন্দেহ মানে পিটিয়ে মেরে ফেলা যাবে। ছাত্র শিবির তো আমাদের আগের প্রজন্মের ভাইয়েরা তো বলেছেন আগের প্রজন্মকে কিভাবে করে ওনারা আহ সেই সময় রান করেছেন। তো প্রত্যেকটা জিনিসের আসলে এভাবে প্রজন্মের একটা স্টেপ বাই স্টেপ থাকে, সময়টাকে উপলব্ধি করে সেই আলোকে ডিসিশন নেন। উনি সে হিসেবে বলেছেন, তিনি যখন ইসলামী শিবিরের ঘটনা চমৎকার, তো সে আলোকে উনি সেখানকার ডিসিশনটা দিয়েছিলেন। তো গত পনেরো বছর একটা ছাত্র সংগঠনের উপর যে পরিমাণ নির্যাতন হয়েছে, অনেকগুলো কেস আপনারা জানেন, এগুলো বলে আসলে সময় নষ্ট করা দরকার। আবরার ফাহাদের মতো আপনাদের পাশে ক্যাম্পাস হইতে তো শিবির সন্দেহ, শিবির সন্দেহ, শিবির সন্দেহ এত বেশি এটাকে হিট করা হয়েছে, সন্দেহ করে পিটিয়ে মারে মেরে ফেলা যাবে, এটা একটা সার্টিফিকেশন। শিবির সন্দেহ মানে পিটিয়ে মেরে ফেলা যাবে। আপনাদের ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে অসংখ্য ঘটনার সাক্ষী আমি মনে করি আপনারা এখানে আছেন, এখানে যারা আছেন অনেক সাক্ষী আছেন এই ঘটনাগুলোর। এরপর আমাদের এই পাঁচই আগস্টের পরবর্তী যে বাংলাদেশ, এখানে আসলে অনেক ইমোশনাল অনেকগুলো বিষয় আছে। তো সে পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে এখন আমাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা কি গুপ্ত, এত বড় একটা নির্যাতিত, এত বড় একটা ভিকটিম সংগঠনের উপর এই শব্দগুলো আরোপ করা, আমি জানি না এটা মানবতার কোন লেভেল থেকে এই প্রশ্নগুলো বা এই জিনিসগুলো আমাদের মনের মধ্যে আসে। আজকে ছাত্র শিবিরের এই প্রোগ্রাম কি প্রমাণ করে ছাত্র শিবির গুপ্ত কোনো বিষয়? ছাত্র শিবিরের সায়েন্স টেস্ট কি প্রমাণ করে ছাত্র শিবির গুপ্ত কোনো বিষয়? তো আমাদের সেই সাতাত্তর সাল থেকে প্রত্যেক বছর কেন্দ্রীয় সভা থেকে শুরু করে একবার ইউনিট পর্যন্ত প্রত্যেকটা সেট আপই হয়েছে। তো এমন হতো কিনা যে আমরা এই পনেরো বছর আমাদের একেবারে ঢাক ঢোল পিটে সবার কাছে বলতাম, ঢাকা ইউনিভার্সিটিতে এসে ছাত্রলীগ সহ সবার কাছে মিডিয়াতে একটা আমরা কনফারেন্স করে বলে দিতাম যে এই হলো পনেরো জন, এই বিশ জন শিবির করেন, এবার আপনারা যা ভালো মনে করেন, যেটা যে এখন একটা টেক। তো এই জায়গাগুলোকে আমরা কি উপলব্ধি করছি কিনা, আমি আপনাদের কাছে একটু মানে পাল্টা কোশ্চেন রাখতে চাই, উপলব্ধি করছি কিনা। তো ছাত্র শিবির তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় কন্টিনিউ করেছে। আগে মিডিয়ার ভাইয়েরা আমাদের কাছে আসতেন না, ইভেন আমরা যদি কোনো একটা বিষয় বলতাম যে এটা একটু আমাদের প্রচার করেন, সেটাও তারা করতেন না। কেন করতেন না সেটা তাদেরও অনেক সীমাবদ্ধতা ছিল। ইভেন এমনও হয়েছে যে আমাদের নিউজ কাভারেজের কারণে অনেক সাংবাদিকের তার পরবর্তীতে তার চাকরি নিয়ে টানা শুরু হয়েছে, এরকম ঘটনা অসংখ্য। না, আমরা কোনো কিছু গোপন তো রাখিনি। এখন বিষয় হচ্ছে যে প্রচার তো হয় না। আমাদের কমিটিটা সাধারণত জানুয়ারি মাসে, এই যে জানুয়ারি মাস আসতেছে আমাদের কমিটি হবে। তো পনেরো আপনারা যেমন ঢাকা ইউনিভার্সিটি যেটা হয়েছে, কমিটি প্রকাশ হয়েছে, অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে প্রকাশ হয়েছে। তো ছাত্র শিবির একটা মোরাল ভ্যালুস আমরা ক্রিয়েট করি, সেটা হলো যে নিজেকে এত বেশি উপস্থাপনের কিছু নাই। যেটা আমাদের শিশিরে অনেকগুলো প্রত্যাশার কথা বলছেন, ঢাকঢোল পিটাইয়া, যেমন আমরা কিছু কমিটি এখন হচ্ছে দেখছি, কমিটি হওয়ার পরে মাশাআল্লাহ ওনার পিছনে একটা গ্রুপ মিছিল করে, আবার ওনার কমিটি হয়েছে কেন পাল্টা আর একটা গ্রুপ বিশাল মিছিল করে। তো এই ধরনের মানে মিছিলের সংস্কৃতি দিয়ে আমরা আমাদের কমিটি প্রকাশ, কমিটি ঢাকঢোল পিটানো এরকম ফিল করি না, এবং আমরা দায়িত্বের অনুভূতিটাকে বেশি ফিল করি। কনক্লুশনে যাই, তো আমার মনে হয় ছাত্র শিবির এই জায়গাটা থেকে তার কখনোই গোপন ছিল না। আগে আমাদের কাজগুলো কেউ প্রচার করতো না, এখন প্রচার হচ্ছে। আশা করি এই জিনিসটা আরো ভালো হবে। সেটা হলো ছাত্র শিবির একটা জায়গায় নিজেকে ওন করতে চায়, সেটা হলো সবার হয়ে উঠতে চায়। তো যেমন আজকে একটা প্রশ্ন আসছে যে শিবির অমুককে শিবির মনে হয়, অমুককে শিবির মনে হয়। এখন ভালো কাজ করলে যদি শিবির মনে হয় তাহলে আমি মনে করি এটা কোনো প্রবলেম না, এটা হচ্ছে আমার চিন্তার প্রবলেম। আবরার ফাহাদ সে ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে, আপনি সাথে সাথে তাকে শিবির বললেন। তো আমি মনে করি এটা আবরার ফাহাদের সমস্যা না, এটা রাষ্ট্রের সমস্যা এবং একটা কালচার, পলিটিক্যাল যে একটা নোংরা কালচার আমরা সৃষ্টি করেছি তার সমস্যা, বয়ানের সমস্যা, বয়ানের একটা কালচার তৈরি করেছি সেটা সমস্যা। এটা আবরার ফাহাদের সমস্যা না, এটা শিবিরের কোনো সমস্যা না।